ফুলবাড়িয়ার আছিমে বিএনপির বিশাল জনসভা ও জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে। এস এম কে মিজান ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদিয়া আরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ফুলবাড়িয়ার আছিমে বিএনপির বিশাল জনসভা ও জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বারো নং আছিম পাটুলি ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে সাতাশ মে মঙ্গলবার বিকাল চারটায় আছিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল জনসভা ও জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন একশো একান্ন ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক নেতা, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ মামুন। জনসভায় আছিম পাটুলি ইউনিয়ন বিএনপির নেতা ইঞ্জিনিয়ার ইসহাক আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন বিভিন্ন নেতাকর্মীরা।